হ্যালো এভরিওয়ান, রিসেন্টলি আপনারা শুনেছেন হয়তো আরজিকর হসপিটালে যে ইনসিডেন্ট হয়েছে, যেখানে একজন চিকিৎসককে রেপ করা হয়েছে, তার যে খবর সেটা নিয়ে যখন পুরো ওয়েস্ট বেঙ্গল তোলপাড়, সেই সমস্ত news লাস্ট 2-3 দিনে যা এসছে সেগুলোর পুঙ্খানুপুঙ্খ বিশ্লেষণ করব এবং অনেক কিছু পর্যবেক্ষণ আপনাদেরকে দেব এবং তার সঙ্গে সঙ্গে আমি এটাও আপনাদের সঙ্গে ডিটেলসে ডিসকাস করব যে কোথাও যেন এই পুরো ঘটনাটাকে সাজানো হচ্ছে। সো ডিটেলসে আপনাদের সঙ্গে থাকবে পুরো ভিডিওটা। ভিডিওটা যদি আপনাদের ভালো লাগছে তাহলে মাস্ট লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন সমস্ত বন্ধুদের সঙ্গে এবং চ্যানেলটাতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। চলুন এই দুদিনে যা যা news এসছে সেগুলোকে একটু অ্যানালাইসিস করি, একটু পর্যবেক্ষণ ভালো করে করি আর বোঝার চেষ্টা করি যে সত্যি ওই দিন কি ঘটনা ঘটেছিল আর অ্যাকচুয়ালি এর মধ্যে কারা কারা কানেক্টেড থাকতে পারে। দেখুন, প্রথম news যেটা আসছিল সেটা হচ্ছে যে পুলিশ ফোনে বলেছিল যে আপনার মেয়ে আত্মহত্যা করেছে, দ্রুত চলে আসুন। দেখুন, সোদপুরের বাসিন্দা যিনি রেপ হয়েছেন তার বাবা মাকে ফোন করে বলা হচ্ছে যে আপনার মেয়ে আত্মহত্যা করেছে। এইখানে একটা বড় পয়েন্ট হচ্ছে পুলিশ শুরুতেই অভিভাবককে জানাচ্ছে যে মেয়ে সুইসাইড করেছে। তাহলে এখানে প্রশ্ন হচ্ছে যে এই সুইসাইডের কথাটা কি করে এলো, যখন এত কিছু ঘটনা ঘটে গেছে তার মধ্যে নতুন করে প্রথমবার পুলিশ কেন এই পুরো বিষয়টাকে আত্মহত্যার একটা রচনা করেছিল, আত্মহত্যার কথা কেন বলা হয়েছিল, সেটা সব থেকে বড় কিন্তু কোয়েশ্চেন মার্ক, প্রশ্ন চিহ্ন দাঁড়াচ্ছে। দ্বিতীয় প্রশ্ন চিহ্ন হচ্ছে ময়না তদন্ত করার জন্য পুলিশের তাড়াহুড়ো। আপনারা জানেন যে এরকম কোনো ঘটনা ঘটলে প্রথমে আমরা দেখি যে ওখানকার যে লোকাল থানা থাকে তারা পৌঁছয়, তারপরে সেটাকে দেখাশোনা করা হয়, দেন তারপরে যে বডি থাকে বডিকে কিন্তু আইডেন্টিফাই করা হয়, দেন তার বা পরিবারের সঙ্গে সেটাকে মেলানো হয়, তারপরে পরিবার পারমিশন দিলে তাকে ময়নাতদন্তের জন্য নিয়ে যাওয়া হয়। বাট এই ক্ষেত্রে কোথাও না কোথাও কিছু পরিবর্তন এসছে। এরকমও নয় যে যে তরুণীর মৃত্যু হয়েছে তিনি অনেক দূরে তার বাড়ি রয়েছে, বাড়ি সোদপুর মানে 1 ঘন্টার ডিস্টেন্স। তো বাবা মাকে জানানোর সঙ্গে সঙ্গে বাবা মা সঙ্গে সঙ্গে এসছে, কিন্তু 3 ঘন্টা বাবা মাকে ওই তরুণীর কাছে পৌঁছতে দেওয়া হয়নি, বাবা মার সঙ্গে দেখা করতে দেওয়া হয়নি, অর্থাৎ বাবা মা ওই তরুণীর কিন্তু দেহ দেখতে পায়নি। তারপরেও পুলিশ ওখানে পৌঁছে গেছে, মানে ঘটনা ঘটার 1 ঘন্টার মধ্যে পুলিশ কমিশনার, কোথাও আমি এর আগে ঘটনা শুনিনি যেখানে পুলিশ কমিশনার নিজে প্রেজেন্ট হচ্ছে এবং পুলিশ কমিশনার সেখানে যাচ্ছে। তো পুলিশ কমিশনার পৌঁছে গিয়ে সেখানে ময়না তদন্ত করার জন্য তাড়াহুড়ো করছে এবং সেই ময়না তদন্ত যাতে ওই হসপিটালেই হয় সেটাও এনশিওর করার চেষ্টা করছে। তো এখানে একটা বড় প্রশ্ন থেকে যায় যে কেন পুলিশ কমিশনারকে সাডেন পৌঁছতে হলো ওখানে, কোথাও এক্সট্রা কিছু কি ঘটনা ঘটেছে যেটা আড়াল করার চেষ্টা করা হচ্ছে, কোথাও কি এরকম হয়েছে যে কোনো প্রভাবশালী ব্যক্তি এর সঙ্গে কানেক্টেড আছে যার জন্য পুলিশ কমিশনারকে ওখানে হচ্ছে হস্তক্ষেপ করতে হয়েছে এবং তার সঙ্গে সঙ্গে হচ্ছে এই যে ঘটনা, এই ঘটনার যে ডিটেলস, যে মাইনিউট ডিটেলস, যেটা হয়তো পাবলিক ফিল্ডে চলে আসতে পারে বা নিউজ মিডিয়াগুলোতে চলে আসতে পারে, সেগুলোকে ঢাকা দেওয়ার চেষ্টা করা, এই সমস্ত কিছুতে কোথাও না একটা প্রশ্ন চিহ্ন থেকে যায় যে ময়না তদন্তে কেন তাড়াহুড়ো চলছে, কেন তাড়াহুড়ো করা হয়েছিল, কেন বাবা মাকে দেখা করতে দেওয়া হয়নি ওই মেয়ের শরীরকে। এরপরে আসি, দেখুন এখানে পুরো চিকিৎসকের যে মা ছিলেন, নিহত চিকিৎসক যিনি ছিলেন, তার মা বলেছিলেন যে পুলিশ প্রথমে তাকে দেখতে দেয়নি, ঠিক আছে, এবং তার সঙ্গে সঙ্গে মেয়ে আত্মহত্যা করেছে এটা বলা হয়েছিল। প্রথমে হসপিটাল কর্তৃপক্ষ মিথ্যে কথা বলে, বাবা মাকে বলে যে মেয়ে অসুস্থ আছে, আপনি তাড়াতাড়ি আসুন। তারপরে পুলিশ ফোন করে বলে যে মেয়ে সুইসাইড করেছে। যখন বাবা মা গাড়িতে ফিরছে তখন বলছে সুইসাইড করেছে, আপনাকে এক্ষুনি আসতে হবে। আর তারপরে বাবা মা যখন পৌঁছয় তখন জানানো হচ্ছে যে তার যে শরীর সেটাকে কিন্তু পোস্টমর্টমের জন্য নিয়ে চলে যাওয়া হবে, ময়নাতদন্তের জন্য নিয়ে চলে যাওয়া হবে, তো আপনি এখন দেখতে পারবেন না, আপনি দাঁড়িয়ে থাকুন। এবং তার সঙ্গে সঙ্গে বাবা মা এটাও বলেছে যে ওই মেয়েটা একটা গাড়ি কিন্তু কিনেছিল, সেই গাড়িটাকেও কিন্তু দুমড়ে মুচড়ে ভেঙে দেওয়া হয়েছে। এটার কারণও পুলিশ কিন্তু এখনো কিছু বলতে পারেনি। বাবা মা বলছে যে কেন গাড়িটাকে কে অ্যাটাক করলো, গাড়িটাকে কে ভেঙে দিল, সেটারও কিন্তু এখনো পর্যন্ত কোনো রিপোর্ট আসেনি, যদিও নিউজে কিন্তু এই জিনিসটা এখনো দেখানো হচ্ছে না। এরপরে আসি, 11টার বেশি আঘাতের চিহ্ন এবং একাধিকবার ধর্ষণ, এবং যেটা বলা হচ্ছে ধৃত অভিযুক্ত যে হয়েছে সঞ্জয় রায়, যার নাম বলা হচ্ছে, তার সঙ্গে কি আরো কেউ ছিল? 11টা চিহ্ন, আঘাতের চিহ্ন, আপনি বুঝতে পারছেন কোনো একজন পার্সন, যেটা বলা হচ্ছিল যে ওই মেয়েটা হসপিটালের যে সেমিনার রুম ছিল সেই সেমিনার রুমে ঘুমিয়েছিল, আর তখন গিয়ে কেউ অ্যাটাক করে তাকে রেপ করে। কিন্তু এখানে কোয়েশ্চেন হচ্ছে তাহলে 11টা আঘাতের চিহ্ন কি করে এলো, ঠোঁট কি করে কেটে গেল? এবং তার সঙ্গে সঙ্গে সব থেকে বড় প্রশ্ন যেটা, সেটা হলো ঘুমন্ত অবস্থায় কিভাবে, যখন পাশের রুমে অলরেডি রোগী ভর্তি হয়ে রয়েছে, তার সঙ্গে সঙ্গে উনি পিজিটি ছিলেন, অর্থাৎ এমডি মেডিসিনে কাজ করছিলেন, তার মানে জুনিয়র অ্যাসিস্ট্যান্ট ডক্টররা যারা ছিল তারাও কিন্তু প্রেজেন্ট ছিল, তাহলে পাশের রুমে তারা থাকা সত্ত্বেও কি করে কেউ আওয়াজ কোনো শুনতে পেল না? এটা একটা কোয়েশ্চেন মার্ক দাঁড়াচ্ছে। ঘুমন্ত অবস্থায় কারোর উপরে যদি আমরা গিয়ে লাফিয়ে পড়ি তাহলে অবভিয়াসলি সেই পার্সন কিন্তু চিৎকার করে উঠবে, এবং সেই পার্সন অবভিয়াসলি তার যে বলতে পারেন যে তার যে কাজকর্ম থাকবে সেখানে কিন্তু যথেষ্ট আওয়াজ কিন্তু হবে, এবং পাশের রুমে যদি রোগীরা থাকে তারা কিন্তু শুনতে পারবে। আর এই পুরো ঘটনা ঘটছে সকাল 4টের সময়, তার মানে 6টার সময়। আপনারা জানেন যে 6টার সময় হচ্ছে যারা ডিউটিতে থাকে তারা কিন্তু হচ্ছে পেশেন্টদের কিন্তু দেখার জন্য যায় সমস্ত ডক্টররা। তো 2 ঘন্টার একটা ব্যাপার মধ্যিখানে 4টের সময় অবভিয়াসলি কেউ না কেউ জেগেছিল, এরকম তো নয় যে 4টের সময় আরজি করের মতো একটা হসপিটালে সেখানে সবাই ঘুমিয়ে পড়বে। তো এখানেও একটা বড় কোয়েশ্চেন মার্ক কিন্তু তৈরি হচ্ছে যে 11টা আঘাত, একজন নয়, 100% শিওর যে এর সঙ্গে আরো কেউ কানেক্টেড ছিল, না হলে 11টার বেশি আঘাতের চিহ্ন কেউ কখনো আসতে পারে না। এবং একাধিকবার ধর্ষণ, এখানে বলা হয়েছে যে ওই নিহত তরুণীর সঙ্গে একাধিকবার ধর্ষণ করা হয়েছে। এবার দেখুন, আমি বলছি না, এখানে ফরেন্সিক যারা মেডিসিনের যারা চিকিৎসক রয়েছে তারা বলছেন যে এটা হতেই পারে না। দেখুন, মেডিকেল কলেজ হাসপাতালে ফরেন্সিক মেডিসিনে একজন চিকিৎসক বলছে এই ধরনের অপরাধে একজন জড়িত থাকলে সাধারণত এত আঘাতের চিহ্ন থাকার কথা নয়। তার মানে ওই চিকিৎসকের কথায় এটা বলা হচ্ছে যে তরুণী শরীরে যে ক্ষতগুলো সেগুলো যদি পরীক্ষা করা যায় তাহলে সেখানে বোঝা যাবে যে এই পার্সনের সঙ্গে মানে আরো কয়েকজন কানেক্টেড ছিল, অর্থাৎ ওই তরুণী গ্যাং রেপের সামনাসামনি কিন্তু হয়েছে। তো অপরাধের ধরন দেখে মনে হচ্ছে একজন জড়িত নয়, অনেকেই জড়িত আছে, যেটা কলকাতা পুলিশ চাইছে ধামাচাপা পড়ুক, কারণ ওয়েস্ট বেঙ্গলের বুকে এই ধরনের ঘটনা এর আগে কখনো ঘটেনি, এটা একটা হিস্ট্রি হচ্ছে। এক চিকিৎসকের কথায় বলা হচ্ছে যে গলা, বুক দু জায়গায় জোরে চেপে ধরার প্রমাণ মিলেছে। তো এটা নিয়েও যথেষ্ট খটকা আছে, কারণ শ্বাসরোধ করে যদি কাউকে মারতে হলে দুটো হাতের প্রয়োজন, সেখানে দু হাত দিয়ে শ্বাসরোধ করলেই কিন্তু সমস্ত কিছু হয়ে যায়। কিন্তু যদি অনেকে থাকে তাহলে কি হবে, সেখানে অনেকটা সময় ধরে অত্যাচার হচ্ছে চলবে, তার জন্য শরীরে বিভিন্ন জায়গায় কিন্তু আঘাত হবে। তাই একজনের পক্ষে এতগুলো আঘাত দেওয়া সম্ভব নয়। তো অবভিয়াসলি চিকিৎসক কোশ্চেন করছে যে একজন কিভাবে এতগুলো জায়গায় আঘাত করতে পারে। কেউ যদি কাউকে মারতে চায় তো ডিরেক্টলি যাবে, তার উপরে তার শ্বাসরোধ করার চেষ্টা করবে অথবা তার মুখ টিপে ধরবে যাতে সে শ্বাস নিতে না পারে এবং তারপরে সে মারা যাবে। কিন্তু সেখানে নিশ্চয়ই অনেকে প্রেজেন্ট ছিল, গ্যাং রেপের সামনাসামনি হয়েছিল ওই তরুণী, আর যার জন্য শরীরে বিভিন্ন জায়গাতে কিন্তু ক্ষত রয়েছে। এরপরে সিপির কথায় আসি। আরজি করের ঘটনায় ধৃত যে ব্যক্তি তিনি সিভিক ভলেন্টিয়ার ছিলেন এবং যখন পুলিশ কমিশনারকে এই সিভিক ভলেন্টিয়ারের ব্যাপারে ডিটেলসে জিজ্ঞেস করা হয়, সিভিক ভলেন্টিয়ার্সের ব্যাপারটা নিয়ে পুলিশ কমিশনার বারবার বিরক্ত হচ্ছিলেন এবং তিনি জবাব এড়িয়ে যাচ্ছিলেন এবং তিনি বারবার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির যে কথা, সেই কথাটাকেই বারবার রিপিট করছিলেন যে যদি কেউ দোষী সাব্যস্ত হয় তাকে আমরা বিরল থেকে বিরলতম শাস্তি দেব। এবং ইনি যে দোষী সাব্যস্ত হয়েছে, যিনি দোষী পাওয়া গেছে, তিনি একজন খুবই ক্রিমিনাল মাইন্ডেড পার্সন, এটাকে বারবার বলছিলেন, কিন্তু কখনোই বলছিলেন না যে এই সিভিক ভলেন্টিয়ারের ব্যাপারটা নিয়ে, তার জব প্রফেশন নিয়ে, এবং তিনি কি করে ওই চারতলা সেমিনার হলে গেলেন সেটা নিয়েও কিন্তু কোনো উত্তর ওই পুলিশ কমিশনার দিতে পারছিলেন না। এরপরে আসি পুলিশ কমিশনার এটা বলছেন যে আমরা স্বচ্ছতা রেখেই সমস্ত কিছু তদন্ত করছি, ঠিক আছে। আমাদের কাছে ওই যে ব্যক্তি সে কিন্তু সর্বোচ্চ পর্যায়ের একজন অপরাধী, বুঝলাম, সবকিছুই ঠিক আছে। কিন্তু যখন তার সিভিক ভলেন্টিয়ার্স হয়ে তার চারতলাতে আরজি করে যাওয়া আসা এবং সেমিনার হল কোথায় আছে, রাত 4টের সময় একটা চারতলার বিল্ডিং যেখানে এত বড় হসপিটাল সেখানে পৌঁছচ্ছে উইদাউট এনি সিকিউরিটি, নিশ্চয়ই তার কোনো প্রভাবশালী হচ্ছে ব্যক্তির সঙ্গে যোগাযোগ ছিল অথবা ওই হসপিটালে দবদবা ছিল। সেটার সম্বন্ধে যখন জিজ্ঞেস করা হয় সেটা বারবার পুলিশ কমিশনার এড়িয়ে যাচ্ছিলেন এবং বারবার বলছিলেন যে সেটা পরে জানিয়ে দেওয়া হবে, আপাতত এই ব্যক্তির পরিচয় শুধু এটাই, ইনি অপরাধী, আর আমাকে কোনো প্রশ্ন করবেন না যাতে তদন্ত ব্যাহত হয়। তার মানে এটা বোঝাই যাচ্ছে এই যে পার্সনকে সামনে নিয়ে আসা হয়েছে কোথাও না কোথাও এই পার্সনটাকে সাজানো হয়েছে বা কোথাও না কোথাও এই পার্সন কানেক্টেড আছে, তার সঙ্গে সঙ্গে আরো অনেকে কানেক্টেড আছে, কিন্তু সেটা সামনে আনা হচ্ছে না। এরপরে আসি বহিরাগত যুবক। এই বহিরাগত যুবক মানে যিনি সিভিক ভলেন্টিয়ার ছিলেন তিনি চারতলায় উঠে পড়েছেন, সেমিনার হলে গিয়ে তিনি একজন চিকিৎসককে রেপ করলেন এবং রেপ করার পর পুলিশ বলছে তাকে ধরা পড়লো কিভাবে, না ধরা পড়লো একটা হেডফোনের অংশ থেকে। এটা বিশ্বাস করা যায়? মানে সে হেডফোন পরে গিয়েছিল, দেন হেডফোনটা ছিঁড়ে ওখানে পড়ে রয়েছে, দেন সে হাফটা হেডফোন মানে হাফ হেডফোন ছিঁড়ে পড়ে রয়েছে, হাফ হেডফোন নিয়ে বাইরে চলে এলো। এটা কি বিশ্বাসযোগ্য? এটা কখনো কেউ বিশ্বাস করবে? অর্থাৎ যে ক্রিমিনাল মাইন্ডেড, যার কাছে এত ক্রিমিনাল হচ্ছে মাইন্ড থাকতে পারে যে চারতলায় উঠে এত জন রোগীর মধ্যিখানে একজন তরুণীকে সেমিনার হলে হচ্ছে রেপ করছে, তারপরেও তার কাছে এটুকু বুদ্ধি থাকবে না যে সে শরীরের যেটুকু অংশ বা যেটুকু বিলঙ্গিং সে নিয়ে গেছে, সেটা মোবাইল ফোন হোক, হেডফোন হোক, যা কিছু নিয়ে গেছে, সেগুলো সে আশেপাশে ফেলে দিয়ে চলে আসবে? এটা বিশ্বাসযোগ্য? এটা কখনোই বিশ্বাসযোগ্য নয়। তো লালবাজার বলছে যে হেডফোনের সূত্র ধরে আমরা ওই বহিরাগত যুবককে ধরে ফেলেছি। তো এটা কখনোই কোয়েশ্চেন মার্ক ক্রিয়েট করে দেয়। এটা সবসময় আমরা জানি যে যে ক্রিমিনাল মাইন্ডেড হয় সে অবভিয়াসলি সে খুব চতুর হয় এবং সে সবকিছুই জানে, সে অবভিয়াসলি চাইবে না কোনো জিনিস ওইখানে ফেলে দিয়ে আসার। তো এটা কখনোই বিশ্বাসযোগ্য নয়। এরপরে আসি, লালবাজার সূত্রে এটা বলা হয়েছে যে সেমিনার হলে যে তরুণীর দেহ উদ্ধার করা হয়েছে সেখানে কোনো সিসি ক্যামেরা ছিল না, বুঝলাম, কিন্তু যে লেনটাতে ছিল মানে যে জায়গা সেমিনার হলটার মধ্যে ছিল না, কিন্তু রাস্তাটাতে সেখানেও কি সিসিটিভি ছিল না? এবং এখানে বলা আছে যে অনেক সময় মহিলা চিকিৎসকেরা পোশাক পরিবর্তন করতো বলে ওই জন্য নাকি সিসিটিভি লাগানো হয়নি। বাস ভালো, ঠিক আছে, এটাও বুঝলাম। এখন সেমিনার হলে পোশাক পরিবর্তন করছে, এটাও বুঝতে পারছি, এটাও একটা পয়েন্ট, খুব ভালো ব্যাপার। মানে পুলিশ আপনাকে যদি বোকা বানায় তাহলে কি কি ভাবে বোকা বানানো যায় সেটা বোঝাই যাচ্ছে। এটা বলা হচ্ছে যে ব্লুটুথের হেডফোনের তার নাকি ছিঁড়ে গেছিল। আচ্ছা, তার ছিঁড়ে গিয়ে ওখানে রেখে দিয়ে উনি চলে এলেন বাড়িতে।
ঠিক আছে? এবং তার সঙ্গে এটাও বলা হচ্ছে যে যে সিসিটিভি ফুটেজ, সেই সিসিটিভি ফুটেজে 3-4 জনের ছবি দেখা গেছে, তার মধ্যে তাদেরকে বসে জিজ্ঞাসাবাদ করা হয়েছে, তার মধ্যে সঞ্জয়ের নাকি কথাবার্তার মধ্যে কোথাও না কোথাও অসঙ্গতি দেখতে পাওয়া গেছে। বুঝলাম অসঙ্গতি দেখতে পাওয়া গেছে, তাই জন্যই তাকে অ্যারেস্ট করা হয়েছে। এবং তারপরে সঞ্জয়কে ধরার সঙ্গে সঙ্গেই সঞ্জয় সবকিছু বলে দিল যে হ্যাঁ, আমি রেপ করেছি, আমি খুন করেছি, আমি সমস্ত কিছু করেছি। এটা ইতিহাসে প্রথমবার হচ্ছে যে রেপ করছে সে সঙ্গে সঙ্গে সবকিছু বলে দিচ্ছে এবং পুলিশ তাকে এক চান্সেই ধরে নিচ্ছে, তাও আবার 1 থেকে 2 ঘন্টার মধ্যে পুলিশ ধরে নিচ্ছে যে কে রেপ করেছে আর কে খুন করেছে। আপনারা ভেবে দেখুন যে আজ পর্যন্ত কোনোদিন শুনেছেন কিনা যে কেউ ক্রিমিনাল আছে, সে সমস্ত কিছু করে চলে গেছে এবং তাকে 2 ঘন্টার মধ্যে পুলিশ খুঁজে পেয়ে গেছে। এবং এটাও জেনে রাখুন, এই যে সঞ্জয় এ মারার পরে আবার পুলিশের কোয়ার্টারে গেছে এবং পুলিশের কোয়ার্টারে গিয়ে ঘুমিয়েছিল এবং সুন্দরভাবে ঘুমিয়েছিল। তাকে পুলিশ বলছে যে সে এই সমস্ত ঘটনা করার আগেও মদ খেয়েছিল এবং করার পরেও নাকি মদ খেয়েছে, মদ খেয়ে গিয়ে ব্যারাকে গিয়ে সুন্দর ঘুমোচ্ছে এবং সকালবেলা উঠেও সবার সঙ্গে কথা বলেছে, সমস্ত কিছু করেছে, সবাই নাকি তাকে দেখেছে গাড়ি নিয়ে বেরোতে। তারপরেও পুলিশ তাকে হঠাৎ করে তার ঘর গিয়ে তাকে অ্যারেস্ট করে নিল। এবার বলুন কোন ক্রিমিনাল আছে যে ক্রিমিনাল অ্যাক্টিভিটি করার পরেও বাড়িতে গিয়ে ঘুমোয়, তারপরে গিয়ে পুলিশের ব্যারাকে গিয়ে ঘুমোয়, আর তারপরে গিয়ে সে পরের দিন সকালবেলা গাড়ি নিয়ে পুলিশের থানাতেই চলে যায়। এটা কোন জায়গার ক্রিমিনাল আছে, কোন ক্রিমিনাল আছে এরকম? আমি কখনো এর আগে এরকম কোনো ক্রিমিনালের কথা শুনিনি। এরপরে মহিলা চিকিৎসকের যে দেহ উদ্ধার আরজি করে উদ্ধার হয়, সেখানে পুলিশ এখনো পর্যন্ত জানে না যে কি কারণে মৃত্যু হয়েছে। প্রথম যখন ধরা হয়েছিল তখন বুঝতে পারেনি যে পুলিশ কমিশনার সেখানে চলে গেছে, তারপরেও জানতে পারেনি যে কিভাবে মৃত্যু হয়েছে। বাট পুলিশ বলছে যে আমরা 4টের সময় যখন সিসিটিভির ফুটেজ দেখছি শুক্রবার দিন, তখন দেখছি যে ওই অভিযুক্ত গ্রেপ্তার করছে যাকে পুলিশ, সে ঘুরে বেড়াচ্ছিল এবং ঘটনাস্থলে নাকি একাধিক তথ্য প্রমাণ পাওয়া গেছে। এবং যেটা বলা হচ্ছে যে ওই যে চিকিৎসকের উপর হামলা করা হয়েছে সে গভীর ঘুমে আচ্ছন্ন ছিল, বুঝলাম, এবং টানা 36 ঘন্টা ডিউটি করছিল অনেকে বলছে, যার জন্য কিন্তু তিনি ক্লান্ত ছিলেন, তাই জন্য তিনি খুব একটা ভালো বুঝতে পারেননি যে অ্যাটাক করে দেবে। ঠিক আছে, বুঝলাম। তাহলে আপনারা এটা ক্লিয়ার করুন যে চশমাটা কি করে ভেঙে গেল। তাহলে এটাও ক্লিয়ার করুন, যদি ঘুমিয়ে থাকে কেউ আর ওপর থেকে গিয়ে চেপে ধরে, নিশ্চয়ই চশমা পরে কেউ ঘুমোয় না, ঠিক কি না? যদি ঘুমিয়ে থাকা অবস্থায় যদি কারোর উপর অ্যাটাক হয় তাহলে সে কি চশমা পরে ঘুমোচ্ছিল? ওই মহিলা কি চশমা পরে ঘুমোচ্ছিলেন? নিশ্চয়ই নয়। তাহলে ওই তরুণী এমনি মাথায় লাল চাদর ঢাকা দিয়ে ঘুমোচ্ছিল, তাহলে চশমা কি করে ভেঙে গেল? আর দ্বিতীয় কথা হচ্ছে ওই তরুণীকে ওই চশমা ভাঙার সঙ্গে সঙ্গে এটা কি করে হচ্ছে প্রুফ হলো যে ওই তরুণীর বিভিন্ন অংশে কাটা ছেঁড়ার দাগ কি করে হলো? তাকে তো ঘুমানো অবস্থায় তার উপরে গিয়ে হামলা করছে, তো সে তো জাগবেই না, তার আগেই তো তাকে মেরে দেবে। কাটা ছেঁড়ার দাগ কি করে হলো? শরীরের বিভিন্ন অংশে 11টা অংশে দাগ কি করে হলো? আর তারপরে এটাও বলুন, মুখে গিয়ে অ্যাটাক করবে লোকে না পায়ে গিয়ে অ্যাটাক করবে? মরার জন্য, মারার জন্য কাউকে তার শ্বাস বন্ধ করার দরকার আছে, তাহলে মুখে গিয়ে অ্যাটাক করবে। আঙুল কি করে, পায়ের আঙুল কি করে ভেঙে গেল? তা এই সমস্ত প্রশ্নের উত্তর পুলিশ এখনো পর্যন্ত দিতে পারেনি। আচ্ছা, এই সেমিনার হলে কি ঘটেছিল পুলিশ নিজেও জানে না, পুলিশ বলছে আমরা দেখতে পেয়েছি, তো তাই জন্য হচ্ছে এই পুরো ব্যাপারটা হয়েছে। আর যুবতীর মুখ, গলা, হাত, পা এমন ভাবে চেপে ধরেন, পুলিশ বলছে ওই যে লোকটা ছিল ও কিন্তু খুবই শক্তিশালী ছিল, জিম করতো, বক্সিং করতো, সমস্ত কিছু করতো, বাহ খুব ভালো ব্যাপার। তার মুখ, গলা, হাত, পা এমন ভাবে চেপে ধরেছিল অভিযুক্ত যে তাকে ওই তরুণী কিন্তু ছাড়াতেই পারেনি। আর ছাড়াতে না পারার জন্য কোনো চিৎকারও করতে পারেনি, আর জন্য কেউ শুনতেও পায়নি। তারপর তাকে মারা হলো, মারার পরে তাকে ওইখানেই সেমিনার প্ল্যাটফর্মের ওপরেই শুইয়ে দিয়ে যে ক্রিমিনাল আছে সে চলে গেল বাড়ি, বাড়ি গিয়ে ঘুমিয়ে টুমিয়ে মদ খেয়ে ঘুমিয়ে তারপরের দিন সকালবেলা পুলিশের গাড়ি নিয়ে আবার থানাতে গেল। এটা আবার কোন জায়গার ক্রিমিনাল? এরকম ক্রিমিনালের কথা জীবনে কোনোদিন কখনো কোনো নিউজ পেপারে আমি শুনিনি। এরপরে আসি, কোনো অনুতাপ নেই। আরজিকর কাণ্ডে ধৃত যে অপরাধী আছে তার শিকারে বলেছে যে আমাকে ফাঁসি দিলে দিয়ে দিন। তাও আবার কে বলছে? পুলিশই বলছে যে আমাদেরকে বলেছে যে আমার কোনো প্রবলেম নেই, আমাকে যদি ফাঁসি দিতে চান দিয়ে দিন। দেখুন, এখানে এই পার্সনটাকে কোথাও না মনে হচ্ছে স্কেপগোট করা হচ্ছে। এর ফ্যামিলি হিস্ট্রি কিন্তু খুবই বাজে, বাড়ির লোকেরা চায় না যে এ খুব ভালো ছেলে, তো এর কোথাও না কোথাও ক্রিমিনালিটি একটা তো কানেকশন আছে। এবং দ্বিতীয় কথা হচ্ছে আসে এলে কুলে কেউ নেই, তো পুলিশ একে ফাঁসাতে বেশি সময় লাগবে না। না হলে কি করে একজন ক্রিমিনাল যে ধরা পড়ার পরে ডিরেক্টলি বলে দেয় যে হ্যাঁ হ্যাঁ আমাকে ফাঁসি দিয়ে দিন, কোনো অসুবিধা নেই, আমার কোনো প্রবলেম নেই, আমাকে ফাঁসি দিয়ে দিন। এটা কোন ধরনের ইনভেস্টিগেশন? কলকাতা পুলিশের এই ইনভেস্টিগেশন সত্যি লজ্জাজনক। আর দ্বিতীয় কথা যে আপনারা যদি জানেন যে ওই লোকটা করছে, তো প্রথম কথা তো তার ক্রিমিনাল মাইন্ডের কথা আপনি জানা সত্ত্বেও চাকরি কেন দিয়েছেন? আর দ্বিতীয় কথা হলো পোস্টমর্টম রিপোর্ট এখনো পর্যন্ত কেন পাবলিশ করছেন না? কেন আপনি জানাচ্ছেন না যে কি হয়েছে? ওই পোস্টমর্টম রিপোর্ট কেন আসেনি? যত চিকিৎসক আছে সবাই মিলে দাবি করছে যে পোস্টমর্টম রিপোর্ট আসুক, পোস্টমর্টম রিপোর্টের কোনো গল্প নেই। দেখুন, মুখে পেটে রক্ত, ভাঙা হাড়, যৌনাঙ্গে ক্ষত, চোখ দিয়ে রক্ত বেরিয়েছে। আপনি বলুন যে কোন কেউ যদি ঘুমিয়ে থাকে আর তার উপরে যদি তাকে অ্যাটাক করা হয়, তাকে যদি মারার চেষ্টা করা হয়, শ্বাস বন্ধ করার চেষ্টা করা হয়, চোখ দিয়ে কি করে রক্ত বেরোবে? নিশ্চয়ই 100% ওই মহিলা জেগেছিল আর অনেকে গিয়ে অ্যাটাক করেছে। আপনারা গ্যাং গ্যাং গিয়ে কোনো জায়গায় ধরা, কেউ হাত ধরেছে, কেউ পা ধরেছে, সেখানে লাফালাফি করেছে, অবভিয়াসলি তার জন্য হচ্ছে ওই মহিলার হাড় ভেঙে গেছে, রক্ত পেটে রক্ত, মুখে রক্ত, এবং তার সঙ্গে সঙ্গে চোখ দিয়েও রক্ত বেরিয়েছে, চোখ টিপে রেখেছিল হয়তো, ওই কারণেও হতে পারে। তো সেটার কোনো এখনো পর্যন্ত পোস্টমর্টমের রিপোর্টটাও পাবলিশ করেনি। প্রাথমিক রিপোর্টে যেটা বলা হচ্ছে, নীল কার্পেটের উপরে চিকিৎসকের রক্তাক্ত দেহ পড়েছিল, কার্পেটের চারপাশে চুলের গোছা পড়েছিল এবং সেই কার্পেটে রক্তের ছোপের দাগ দাগ ছিল। তাহলে নিশ্চয়ই ওই যে পার্সন সঞ্জয় রায়, তার শরীরেও রক্তের দাগ থাকবে। তাহলে সে যখন বেরিয়ে যাচ্ছিল তখন কি কেউ দেখতে পায়নি? বলা হয়েছে, পুলিশ বলছে যে আমরা তখন তার বাড়িতে যাই, তার জুতোতে রক্ত ছিল। আপনি বলুন, জুতোতে রক্ত পাওয়া যাচ্ছে, বডিতে কোনো রক্ত পাওয়া যাচ্ছে না, এবং তার সঙ্গে সঙ্গে কেউ জানতে পারলো না সে রক্ত নিয়ে, শরীরে রক্ত রক্ত নিয়ে বেরিয়ে গেল, আর পুলিশও জানতে পারলো না, সিকিউরিটিও জানতে পারলো না, বাইরে যত লোকেরা রয়েছে, যারা রুগীর লোকেরা বাইরে শুয়ে থাকে তারাও জানতে পারলো না। এটা কোন জায়গার ইনভেস্টিগেশন? ঠিক আছে। এরপরে পুলিশের লেখা টি শার্ট বাইক ব্যবহার করতো এবং আরজি করের ওই যে ধর্ষক খুনি, কিসের প্রশ্রয়ে উঠেছে প্রশ্ন। এখন প্রশ্রয়ের কথা ছাড়ুন, আপনি বলুন যে একজন ক্রিমিনালকে কিভাবে টি শার্ট বাইক এগুলো ব্যবহার করতে দিতে পারেন, পুলিশের তরফ থেকে কিভাবে হতে পারে এই জিনিসগুলো? তাহলে কোথাও না কোথাও মনে হচ্ছে যে এই যে পার্সন, এই পার্সনকে কোথাও না কোথাও একটা সাজানো মানুষ হিসেবে দেখানো হচ্ছে। হয়তো সে কানেক্টেড থাকতে পারে, আমি এটা বলছি না, বাট পেছনে কারা, ব্যাকে কারা রয়েছে, কাদেরকে আড়াল করার চেষ্টা করা হচ্ছে, এটা বড় প্রশ্ন। আর এই সব চাঞ্চল্যকর তথ্য উঠে এসেছে আরজি করে ধর্ষণের ঘটনায়। আর দেখুন, আরেকটা জিনিস যেটা জানা যাচ্ছে যে এ কিন্তু যথেষ্ট প্রভাবশালী অভিযুক্ত ছিলেন, তার মানে 100% এ কারো না কারোর সঙ্গে কানেক্টেড আছে। হয়তো পুলিশ একে বলে দিয়েছে যে হ্যাঁ ঠিক আছে, তুমি সমস্ত কিছু রাজি হয়ে যাও, বাকি আমরা পরে পরবর্তীকালে কেস তৈরি করার সময় বুঝে নেব, হয়তো তোমাকে ছাড়িয়ে নেব। এবার দেখুন, এই সিভিক ভলেন্টিয়ার্সকে চিনছে কে, আইডেন্টিফাই কে করছে? সেটাও কিন্তু হোমগার্ড, সেটাও একজন পুলিশই তাকে আইডেন্টিফাই করছে। রোগীর লোকেরা কেউ দেখতে পায়নি, আরজিকর মেডিকেল কলেজের চারতলায় ওঠার সময় কেউ দেখতে পায়নি, যারা ওখানে কাজ করছিল তারাও কেউ দেখতে পায়নি। মানে এটা কি জায়গা? এটা কি ফাঁকা মাঠে হঠাৎ করে গোল দিতে এসেছিল, গোল দিয়ে চলে গেছে, এরকম একটা ব্যাপার? নিশ্চয়ই নয়। তো এখানে সবাই নিশ্চয়ই ছিল, কেউ না কারুর চোখে পড়বে, সব কেন পুলিশের চোখেই পড়ছে, অন্য কারুর চোখে কেন পড়ছে না? তো যাই হোক, এই সমস্ত ঘটনার ওপরে কোশ্চেন মার্ক এটা দাঁড়াচ্ছে, প্রশ্নচিহ্ন এটা দাঁড়াচ্ছে যে পোস্টমর্টম রিপোর্ট যেটা এসছে সেটা পাবলিকলি না এলে কখনোই বোঝা সম্ভব নয় যে কে করেছে, কারা করেছে, কতজন করেছে। যেটা আমার পর্যবেক্ষণ বলছে যে এখানে একজন পার্সন কানেক্টেড নয়, আরো অনেকে কানেক্টেড আছে, কিন্তু কোথাও না কোথাও সেইটাকে আড়াল করার জন্য পুলিশ এত কিছু করছে। আর আপনারা বাংলাদেশের ঘটনা জানেন, বাংলাদেশে ছাত্র আন্দোলন হয়েছিল, তারপরে কি হয়েছিল, তাই জন্য সরকারের তরফ থেকেও যেন কোথাও খুব তাড়াতাড়ি ইনিশিয়েটিভ নিচ্ছে জিনিসগুলোকে সলভ করার জন্য। যদিও প্রত্যেকটা রাত হচ্ছে হসপিটালে আন্দোলন চলছে, আর এই ধরনের ঘটনা সত্যি কখনো মেনে নেওয়া যায় না। আমার মনে হয় সিবিআই তদন্ত দেওয়া উচিত। এখন দেখা যাক কি হয়, পরবর্তীকালে আপনাদের সঙ্গে শেয়ার করব সমস্ত বিষয়গুলো। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দেবেন, চ্যানেলটাতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে নেবেন, আর আপনার মনেও এই প্রশ্নচিহ্নগুলো তৈরি করুন, হয়তো আপনি এর উত্তর খোঁজার জন্য চেষ্টা করবেন। Thank you so much. Next ভিডিওতে আপনার সঙ্গে আবার দেখা হচ্ছে। Till then, bye bye.